প্রথম কথা হচ্ছে, আপনারা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন ঘোষণা করছি। মানে এইরকম সমর্থন ঘোষণা করতে তো পয়সা লাগে না, বলে ফেলা যায়। আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে, আমি ওখানে বসেছিলাম। বাংলাদেশ পুলিশের এএসআই, ঢাকাতে কর্মরত। আমি সর্বসাকুল্যে বেতন পাই আঠাশ হাজার টাকা, আমার বাসা ভাড়া ষোলো হাজার টাকা, বাকি চোদ্দ হাজার টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করি? সরকারের কাছে জবাব চাই। আচ্ছা, পুলিশরা যদি আন্দোলন করে, ওরা যদি কর্মবিরতি দেয়, চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না। এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না। বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোন কর্মকর্তা উপদেষ্টা কোন বক্তব্য রেখেছেন? যে বক্তব্য রাখেন রাখেন তো খুবই কম। ডক্টর ইউনূস কথাই বলেন কম, মাঝে মাঝে যে কথা বলেন প্রথম প্রথম খুব মিষ্টি লাগে, পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার ভেতরে মধু নাই। আমি বিস্তারিত ব্যাখ্যা করব না। এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না। তো আগে বাতাস দেন, তবে তো ঝড় হবে, তারপরে তো আন্দোলন হবে। আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন বলেছেন? পনেরো চোদ্দ লাখ। কতজন আছেন এখানে? এক লাখ দুই লাখ লোক জমা হলো, সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে, তখন আপনাদের কথাও শুনবে। আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন, অচল করে দিলে কার ক্ষতি? ডক্টর ইউনূস তো বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন, না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাবো। তো আপনারা যখন দাবি তুলবেন, উনি যদি বলেন আমি দিতে পারবো না, আমি গেলাম, তখন কি করবেন? একটা সরকার আছে যে সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নেই, এরা কি আবার নির্বাচন করবে? ডক্টর ইউনূস ইলেকশনে দাঁড়াবে? যে ইলেকশনে দাঁড়াবার চিন্তা করে সেভাবে লোকজন খেপলে তো আবার অসুবিধা, ওদেরকে খুশি রাখি। ডক্টর ইউনূসের এবং উপদেষ্টা পরিষদের যারা আছেন, ছাত্র কয়েকটা বাদ দিলে কারো আর একটা ইলেকশন করার ধান্দা নাই। অতএব মানুষ রাগ করলো কি খুশি হলো তাতে কি যায় আসে তাদের?